জনপ্রশাসন সংস্কার কমিশনের পদত্যাগ দাবি করেছেন সাবেক এবং বর্তমান আমলারা। সংস্কারের বদলে প্রশাসনে দ্বন্দ্ব লাগানো হয়েছে বলে দাবি করেন তারা। বলেন, প্রশাসন নিয়ে ছেলেখেলা করা উচিত না, আর এর ফলে দেশের সার্বভৌমত্ব হুমকিতে ফেলা হয়েছে বলে মন্তব্য তাদের। রিপোর্ট প্রকাশের আগেই মন্তব্য করে আন্তঃক্যাডার দ্বন্দ্ব তৈরিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন এসব কর্মকর্তারা।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
A C I Aerosol.
প্রশাসনে পদোন্নতির ক্ষেত্রে পরীক্ষা প্রবর্তন, কোটা কমিয়ে পঞ্চাশ ভাগ করার বিষয়গুলো এসেছে জনপ্রশাসন সংস্কারের লক্ষ্যে গঠিত কমিশনের আলোচনায়। এ নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে আমলাদের মধ্যে। বুধবার সকালে বিয়াম মিলনায়তনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন প্রতিবাদ সভার আয়োজন করে। আলোচনায় অংশ নেন সাবেক ও বর্তমান কর্মকর্তারা। তাদের দাবি, গত তিন নির্বাচনের জন্য একতরফা প্রশাসনের কর্মকর্তাদের দায়ী করার সুযোগ নেই।
ফ্যাসিজম স্প্রেড করছে এই অঞ্চলে, সেটাকে একটা নির্দিষ্ট ক্যাডারের দায়। ছাব্বিশ ক্যাডারের মধ্যে কেউই কি নির্বাচনে কোনো দায়িত্ব পালন করে নাই? এই ছাব্বিশ ক্যাডারের যে অ্যাসোসিয়েশনগুলো ছিল তারা কি আওয়ামী লীগপন্থী অ্যাসোসিয়েশন ছিল না?
এখন যদি তাদেরকে আমাদের এখানে আনা হয় তাহলে যে ঘটনাটা ঘটবে, নতুন করে তাদের আবার আইন ও প্রশাসন কোর্সে ভর্তি হতে হবে স্যার।
কর্মকর্তারা বলছেন, পদোন্নতির ক্ষেত্রে প্রশাসনের কোটা কমানো চলবে না, বরং প্রশাসন থেকে শতভাগ পদোন্নতির দাবি তাদের।
সেগুলো নিয়ে বলেনি, বলছেন এমন একটা জিনিস নিয়ে যেটা আদালত কর্তৃক ইতিমধ্যে সেটেলড।
ট্রেনিং করালাম, সব কিছু করালাম, একজন পশু ডাক্তার তৈরি করতে বা একজন কৃষিবিদ তৈরি করতে বা একজন এগ্রিকালচার এক্সপার্ট তৈরি করতে, সেই লোকটাকে পরের দিন নিয়ে আসছে মন্ত্রণালয়ে কাজ করার জন্য, যেখানে তার কোনো অভিজ্ঞতা নেই।
আমাদের অস্তিত্বে হাত দেওয়ার অর্থ হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্বকে দুর্বল করা।
সংস্কার কমিশনের পুরো রিপোর্ট প্রকাশের আগেই নানা সিদ্ধান্ত সামনে আনাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন কর্মকর্তারা। তাদের দাবি, এর ফলে আন্তঃক্যাডার দ্বন্দ্ব তৈরি হয়েছে।
আপনি কোনোদিন পরীক্ষা দিয়ে প্রমোশন, আপনি কেন আমার এই সন্তানদের উপর, আমার ছোট ভাইদের উপর পরীক্ষা চাপিয়ে দিচ্ছেন? যেহেতু আপনি এই কাজ করেছেন, এইখানে থাকার কোনো অধিকার আপনি হারিয়ে ফেলেছেন। আশা করি অবিলম্বে আপনি পদত্যাগ করবেন এই সংস্কার কমিটি থেকে। এইসব ভুয়া রিপোর্ট এগুলো বাস্তবায়নের কোনো সুযোগ নেই। এই কমিশনের প্রায় সদস্য বিতর্কিত। এখানে কাস্টমস ক্যাডারের একজন অফিসার রয়েছেন, যার বিরুদ্ধে এখনো মামলা চলমান রয়েছে। আমরা এই কমিশনের পদত্যাগ চাচ্ছি।
প্রশাসন ক্যাডারের কনিষ্ঠ ব্যাচের কর্মকর্তাদের নিয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছেন সাবেক কর্মকর্তারা। বলেন, কর্মকর্তাদের বক্তব্য শুনতে হবে কমিশনকে।
তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন না তো।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।